বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত কবে, কোন দিন পালন করবেন এই পবিত্র জন্মাষ্টমীর ব্রত? এই দিন ভুলেও আপনারা কিন্তু মুখে দেবেন না এই খাবারগুলো, কারণ বন্ধুরা এইবার দু হাজার চব্বিশ সালে দুই দিন ধরে পালন হবে এইবারের এই পবিত্র জন্মাষ্টমী ব্রত। তাই কবে বন্ধুরা আপনারা বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং এই জন্মাষ্টমীর দিন কিন্তু বন্ধুরা আমাদের কিছু ফল, কিছু খাবার এবং কিছু সবজি কিন্তু এই দিনে ভুলেও মুখে দিতে নেই, যা বন্ধুরা আমাদের সারা বছরের জন্য রোগ ব্যাধি দুর্ভাগ্য রূপে আমাদের বাড়িতে ফিরে আসে, যার ফলে আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। তাই বন্ধুরা ভুলেও কিন্তু আপনারা এই দিনে এই পাঁচটি খাবার কিন্তু একদমই খাবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের দুর্ভাগ্যকে আপনারা আপনাদের বাড়িতে ডেকে আনবেন। এছাড়াও এই দিনে বন্ধুরা আমাদের কিছু কাজ কিন্তু ভুল করেও করতে নেই, যা বন্ধুরা আমাদের বাড়িতে অশান্তি, অর্থ সমস্যা এবং বাধা বিপত্তি রূপে আমাদের বাড়িতে ফিরে আসে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা পুরো দেখতে একদম ভুলবেন না। এবং বন্ধুরা আপনারা এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় হরি বিষ্ণুর জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা প্রত্যেক বছর এই পবিত্র ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে পালন করা হয় জন্মাষ্টমী উৎসব, কারণ এই দিনে বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্র বলছে যে লক্ষ লক্ষ একাদশী ব্রতের সমান এই জন্মাষ্টমী ব্রত পালন করলে বা সামান্য ভক্তি ভরে ভগবানের পুজো আরাধনা করলেও এর ফল বহু গুণ পাওয়া যায়। শাস্ত্র মতে বলা হয় যে এই দিনে কিছু নিয়ম মেনে ভগবানের কাছে নিজের মনোবাসনা মনস্কামনা বললে ভগবান তা অবশ্যই পূর্ণ করে দেন। তাই এই বছর বন্ধুরা এই দু হাজার চব্বিশ সালে এই অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে আগামী ছাব্বিশে আগস্ট নয়ই ভাদ্র সোমবার সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিট তেইশ সেকেন্ড থেকে, এবং এই অষ্টমী তিথি থাকছে পরের দিন অর্থাৎ সাতাশে আগস্ট দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত। তাই বন্ধুরা বিশুদ্ধ পঞ্জিকা ও বৈষ্ণব মতে আগামী সোমবার দিন মানে ছাব্বিশে আগস্ট নয়ই ভাদ্র পালিত হচ্ছে এই বছরে জন্মাষ্টমী ব্রত। কিন্তু যেহেতু বন্ধুরা দুই দিন ধরে এই অষ্টমী তিথি থাকবে, তাই এই সময় বন্ধুরা আমাদের কিছু খাবার ভুল করেও খেতে নেই এবং এই সময় আমাদের করা কিছু কাজ সবার বর্জন করা উচিত। তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে জন্মাষ্টমীর দিন আপনারা কি কি কার্য করবেন না এবং কোন খাবারগুলো আপনারা এই দিনে খাবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা এই জন্মাষ্টমীর দিন খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই তিনটি জিনিস কিন্তু অবশ্যই অবশ্যই দর্শন করুন, কারণ শাস্ত্র বারবার বলছে সকালে যারা এই দিনে এই তিনটে জিনিস দর্শন করে তাদের জীবনে পরম সুখ সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিনে যারা এই তিনটে জিনিস দর্শন করে নিজের মনোবাসনা বলে, ভগবান তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেন। তাই বন্ধুরা, আগামী জন্মাষ্টমীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠেই এই তিনটে জিনিস দর্শন করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। দেখবেন দুদিনের মধ্যেই আপনারা কোনো না কোনো ভালো খবর পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার এই মানব শরীর অত্যন্তই দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্রের অনুসার কিছু নিয়ম পালন করি তাহলে অবশ্যই বন্ধুরা আমরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা, আমরা জন্ম নিতেই আমাদের ওপর তিনটে ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিন প্রত্যেকটা মানুষের এই কর্মগুলি করা উচিত। এতে সেই ব্যক্তি সমস্ত প্রকারের ঋণ থেকে এবং অজানা পাপ থেকে তার মুক্তি হয়ে যায়, ফলে তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপা। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার যে মানুষ যদি এই দিন এই তিনটি জিনিসের দর্শন করে তাহলে তার জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছুর নাশ হয়। বন্ধুরা, ব্রহ্মপুরাণ অনুসার মানুষের ঘুম থেকে ওঠার পর মানে স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলো বন্ধুরা আমাদের অবশ্যই দর্শন করা উচিত। তাই চলুন বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই সেই বিশেষ তিনটি জিনিস সম্বন্ধে। বন্ধুরা, শাস্ত্রের অনুসার প্রত্যেক মানুষের অন্ততপক্ষে এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার।
তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে বন্ধুরা আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে এই সময় বন্ধুরা আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয়। এছাড়াও বন্ধুরা বায়ুমণ্ডলে এই সময়ে কসমিক এনার্জির বৃষ্টি হয়। তাই যে ব্যক্তি এই দিন ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সদা সর্বদাই সুস্থ থাকে। ফলে এমন ব্যক্তি জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করে। বন্ধুরা যে বাড়িতে বন্ধুরা যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয়, সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন। নাম্বার দুই, ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে, হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে যে তার জীবন শুরু করে, সেই ব্যক্তি জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজে সফলতা প্রাপ্ত হয়। মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে, মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে, আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি পেয়ে যায়। নাম্বার তিন, বন্ধুরা এই দিন সকালে ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। ভূমাতাকে বলা উচিত, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে না জেনে এই প্রকৃতির ওপর নানান রকম অত্যাচার করি, তাই এই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরেই বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন। নাম্বার চার, বন্ধুরা এই দিন যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম ও জপ করেন, তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাঁসর এই সব শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন। কারণ এই দিন যদি ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় তাহলে সারা বছর আপনার আলাদাই এক আনন্দে কাটবে। তারপর মা বাবা, গুরুদেব এবং সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্যে যান। বন্ধুরা, যে ব্যক্তি এই দিন এই কার্যগুলি পালন করে তার জীবনে থাকা সমস্ত প্রকারের দোষ, সমস্ত পাপ, সমস্ত বাধা এগুলি এক নিমেষেই নাশ হয়ে যায়। ফলে সকল কাজেই সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে। এছাড়াও আগামী পঁচিশে আগস্ট মানে ব্রতের আগের দিন কিন্তু আপনারা কোনো রকমের আমিষ আহার একদম ভুল করেও গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, চা এবং কোনো রকমের নেশা ভাঙ কিন্তু এই দিনে আপনারা একদম খাবেন না। পারলে এই দিনে আপনারা রাতেই ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তা গ্রহণ করুন এবং এরপরে আপনারা ভগবানকে প্রণাম করে ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপরে ঘুমিয়ে পড়ুন। নাম্বার দুই, এর পরের দিন বন্ধুরা আপনারা সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপরে বন্ধুরা আপনারা মাতা গঙ্গাকে প্রণাম করে আপনারা সকালেই স্নান করে নেবেন। এরপর স্নান করে এসে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে ভগবানের আরতি করে আপনারা একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার তিন, এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু খারাপ কার্য বা অধার্মিক কোনো কার্য আপনারা একদমই করবেন না। কারণ মনে এই দিনে কিন্তু বন্ধুরা আপনারা কোনো রকমের দুঃখ দেবেন না। এই দিনে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে তাকে কিন্তু আপনারা খালি হাতে ফেরাবেন না। কারণ এই দিনে ভগবান ভক্তের পরীক্ষা নিতে কি রূপে চলে আসেন তাকে বলতে পারে। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু একদম ভুলবেন না। এবং সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটা প্রদীপ দেখান, ভগবানের এই দিনে আপনারা আরতি করুন। এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের গাছপালা এবং চুল দাড়ি কিন্তু আমাদের ভুল করেও কাটতে নেই। নাম্বার চার, বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র বলছে যে জন্মাষ্টমীর দিন আমাদের ভুল করেও অন্ন গ্রহণ করতে নেই। তাই যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখছেন তারা ব্রত সম্পূর্ণ হবার পর বা পরের দিন কিন্তু তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক না কেন এই উপবাস রাখতে পারছেন না, তারা পঞ্চ রবিশস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও এই ব্রত কিন্তু সম্পূর্ণ করতে পারেন। মানে ভগবানের এই দিনে আপনারা পুজো অর্চনা দিতে পারেন। এছাড়াও এই দিনে কোনো রকমের পেঁয়াজ, রসুন, নারকেল, দই, তাল বা যে কোনো ধরনের নেশা ভাঙ, মাছ, মাংস কিন্তু এই দিনে একদম খাবেন না, কারণ ভগবানের অত্যন্তই প্রিয় হচ্ছে এই তাল। তাই এই দিনে ভগবানকে তালের ভোগ নিবেদন করে তারপরেই আপনারা পরের দিন তালের তৈরি বড়া বা বিভিন্ন রকমের খাবার খেতে পারেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।